শুভ সকাল বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলকে আমার ভালোবাসা। আর শুভ সকালের এই দৃশ্য আমার যেমন ভালো লাগে, আমি জানি আমার বন্ধুদেরও ভালো লাগবে। সকালের শুরু জানলা খোলা দিয়ে। এদিকে জানলাটা পশ্চিম আর উত্তরের দিক। নমস্কার, mon Bolche Keu Asbe। জানলা থেকে শুরু করলাম চা নিয়ে। গতকাল কোনো ভিডিও দিতে পারিনি, তাই আজকে দিলাম। চলুন দিনটা শুরু করব। এই ঘরটা থেকে বাইরের দৃশ্যটা কীরকম লাগে দেখুন, সত্যি সুন্দর। দেখাই ছেলেদের ঘর থেকে এই বাইরের দৃশ্যটা দেখতে ভীষণ ভালো লাগে। জানলাটা খুলেছি কিন্তু না খুব ঠান্ডা হাওয়া আসছে। বললাম বাবা জেনে শুনে কেন বিষ পান করব। ওই মাঠের দিকটা উত্তর দিক, যার জন্য হাওয়াটা সম্পূর্ণ চলে আসে এখানটা। একেই শরীরটা খুব একটা ভালো নেই, পায়ের ব্যথাতে খুব ভুগেছি। এখনও ছাদে যাই যে পায়ের জন্য একটা ধাপ আস্তে আস্তে উঠি, যার জন্য আমার বৌদিকে আমি দেখতেই যেতে পারছি না। আমার বৌদি এত অসুস্থ, বৌদিকে দেখতে যেতে পারছি না শুধু এই পায়ের জন্য। নিশ্চয়ই পরে যাব। চলুন চা খেয়ে কাজে নামবো না এখন, একটু পরে। আবার পরে দেখা হচ্ছে, কেমন? ঘর থেকে এখানে চলে এসেছি। দেখুন এখানে রোদটা কি সুন্দর আসছে।
বারান্দাতে এই রোদটা অনেকক্ষণ থাকে, আপনাদের আজকে দেখাবো কতক্ষণ এই রোদটা কি সুন্দরভাবে থাকে। জানেন, আমি না এই বারান্দা এগুলো দেখাই, অনেকে ভাবে নয়তো এই রোজই বারান্দা। আমি যেটা ভালোবাসি সেটাই দেখাই। এত সুন্দর পরিবেশ, রান্না তো রোজই দেখাই, আজকে কি রান্না করব জানি না, নিশ্চয়ই দেখাবো। টুপিটা পরে নিয়েছি, ঘরে ঠান্ডা লাগছিল। এখন তো বললাম এটা ওই পাশটা উত্তর দিক, হাওয়া, তবে হাওয়াটা একটু মাঝে মাঝে কমও লাগছে, কিন্তু কিন্তু ওই যে আমি বলেছি আপনাদের, টুপি আমার পরে থাকতেই হয়। অনেকক্ষণ আমি টুপি পরে থাকি, খুব ভালো লাগে। টুপিটা পরে থাকলে না ঠান্ডাটা বুঝতে পারা যায় না। যদিও বা আমার এই দিক থেকে তো কোনো হাওয়াই আসে না, একদম হাওয়া আসে না এই দিক থেকে। গল্প করতে করতে চাও শেষ। কাজে নামার আগে এরকম পরিবেশ, যে যেই পরিবেশেই থাকুক না কেন, সেই পরিবেশটাকে নিজের মতো সুন্দর করে নেওয়াটাই হচ্ছে আসল। যারা আমরা ঘরে কাজ করি, ঘরে থাকি, তাদের কাছে ওই ঘরটাকেই তো কাজের জায়গা বানিয়ে চলতে হয় নাকি? আমার সঙ্গে অনেকেই একমত, এটা আমি জানি। পায়ে প্রচণ্ড ব্যথা, তবুও আমাদের তো কাজ করতেই হবে। যাই হোক, দেখেছেন আমি টুপিটা কখনো খুলি না। বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি একটু, ওই যতটা টান টান করে রাখা যায় ততটাই। এবারে টুপিটা খুলবো। পাটা এ করে এইমাত্র দিলাম না, খুব ব্যথা করছে।
বিছানার চাদরটা আর চেঞ্জ করতে হয় না, কারণ এর উপরে একটা চাদর পাতা হয়, সেই চাদরটাকে সরিয়ে দিই। ওটা আগেই তুলে নিয়েছিলাম। আর এটাকে একটু ঝেড়ে নিই। আমরা এরকমই করি, উপরে একটা শিট থাকে, শিটটাকে তুলে দিই। চলুন রান্নায়, বিশেষ কিছু রান্না করব না, যেহেতু আলুর দম করব, ডিমের অমলেট, ডাল, ব্যাস। আলুর দমটা কিভাবে বানাই সেটা আপনাদের আজকে দেখাবো। এখন রান্না শুরু। আলুর দম করছি ধনে পাতা বাটা দিয়ে। এখানে ধনে পাতা, রসুন, আদা আর জিরে দিয়ে করেছি। আর যেমন লঙ্কা গুঁড়ো থাকে। এটা যেহেতু শর্টস করছিলাম তাই জন্য পুরো দেখাতে পারলাম না। আপনারা আমার কালকে শর্টসটা দেখবেন, ওখানেই বারান্দায় আপনাদের বলেছি, দেখুন রোদ কীরকমভাবে এসছে। এই রোদ থাকবে অনেকক্ষণ। আমার এই বারান্দাটাকে বারবার এসে বসে থাকতে ইচ্ছে করে। আর আমি ভাবি বন্ধুদেরও দেখাই, কি একঘেয়েমি এসে যাচ্ছে নাকি, এরপর থেকে ভালো ভিডিও দেব।
আপনাদের বলছিলাম না কতক্ষণ রোদ আসে, আজকে কিন্তু বেশ বেলা হয়ে গেছে। আর এই দেখুন সেই তেলটা বানিয়েছিলাম না, এটা মেখে এখন আমি কিছুক্ষণ রোদে বসে থাকবো। এটা মেখে এখন 10 মিনিট বসে থাকবো, তারপরে গিয়ে স্নান করব। আপনার সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
জানলাটা খুলেছি দেখুন, এটা আমি না মেশিনে কাচলাম, ভালোই পরিষ্কার হয়েছে, আমি দেখছিলাম তো। বাইরেটা এখন ঠান্ডা হাওয়া আসছে। ঘরটাকে পরিষ্কার করেছি একটু। ছেলেদের ঘর পরিষ্কার রাখা ভারী মুশকিল। ওই যে গুছিয়ে অল্প একটু গোছানো। আমি আপনাদের কোনো রুম ট্যুর দিইনি, কেন বলুন তো? পুরো ঘরটাকে আগে সাজাবো গোছাবো, তারপরে রুম ট্যুর দেবো। এখন আপাতত এরকম।
জানলাটা বন্ধ করে দিই, এখন রোদ আসছে, এখন না প্রায় 1 ঘন্টা আগে রোদ এসছে। জানলাটা এবার বন্ধ করে দিতে হবে।
ভালো থাকবে, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।